আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেদিন চলে গিয়েছিলাম আড়ংয়ে, দিনটা ছিল শুক্রবার। তো জুমার নামাজের শুরু হওয়ার কিছুক্ষণ আগে গিয়েছিলাম। তো সাথে আমি আমার মেয়েকে এবং আমার ছোটো বোনকে নিয়ে গিয়েছিলাম। আমাদের একজন নতুন বাবু হয়েছে, আমাদের একটা নতুন ফ্যামিলি মেম্বার এসেছে, তো ওর জন্য গিফট কিনতে গিয়েছিলাম। তো আড়ংয়ে গেলে বরাবরই আমার মেয়ে যেটা করে, ও খুব দৌড়াদৌড়ি করে এবং খুবই খুশি হয়। ওর ছুটাছুটিগুলো দেখতে আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তো সেই জন্য একটু ভিডিও করা, যদিও আড়ংয়ে ভিডিও করা নিষেধ, তো তারপরেও আমি আমার বাচ্চার ভিডিও করতেছিলাম। ও ওর ছোটো ভাইয়ার জন্য এই গিফটগুলো নিয়েছে, তো এগুলো নিয়ে ও হাঁটাহাঁটি করতেছে এবং হচ্ছে সে খুবই খুশি। তো আমিও একটু এই সুযোগে ভিডিও করে নিলাম। আর জুমার নামাজের সময় হওয়াতে আড়ং পুরাই সেদিন ফাঁকা ছিল, লোকজন খুব কম ছিল, তো ভিডিও করতে অত একটা সমস্যা হয়নি। তো ও ঘুরে ঘুরে দেখছিল এখানে এই যে ব্যাঙগুলো আছে, তো খেলনাগুলোও দেখছিলাম। তো এর ভিতর থেকে আমার মেয়ের একটা খেলনা পছন্দ হয়েছে, সে সেই খেলনাটা নিয়েছে। কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন যে ওটা নিয়ে ও হাঁটাহাঁটি করছে। তো ও এখানে আসলে এই কাপড়ের খেলনাগুলো একটা নিবেই। তো এখানে একটা বড় মিরর ছিল, আমি একটু মিররের সামনে ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে আমার ছোট বোন। তো এই দিকের মিররগুলো খুব সুন্দর ছিল, তো এখান থেকে একটা নিব কিনা ভাবতেছিলাম। তো তারপর হচ্ছে আমার মেয়ে ওর নিজের জন্য একটা ড্রেস চয়েস করছিল এখান থেকে, তো ওকেও একটা ড্রেস কিনে দিয়েছি। তো সেটা আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এইদিকে হচ্ছে বাচ্চাদের নিউবর্ন বাচ্চাদের ফিডারের কাভার এবং হচ্ছে বিফ এগুলো আছে, তো এখান থেকেও আমরা কিছু নেব। তো পুরোটা আড়ং জুড়ে আমার মেয়ে খুবই মজা করেছে। তারপরে একটু জুয়েলারি সেকশনে চলে গিয়েছিলাম। এখান থেকে আমি একটা রুবি পাথরের রূপার আংটি কিনবো। আমার অনেক দিনের শখ ছিল একটা আংটি নেওয়ার, তো একটা আংটি নিব। এইদিকে থেকে একটু ভিডিও করে নিলাম। ওই দিন আপুটা কিছু বলেনি। তো এখানে আবার হচ্ছে গোল্ড সেকশন, তো আমার বোন আবার এখান থেকে একটা গোল্ডের রিং দেখেছিল, যদিও ও কিনেনি। তারপরে হচ্ছে এই ব্যাঙ্গেলসগুলো যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন খুবই পরতাম, তো আড়ংয়ের এই ব্যাঙ্গেলসগুলো খুবই খুবই সুন্দর। তারপর আমার বোনের আবার জামদানি শাড়ি খুবই পছন্দ, তো সে ওগুলো দেখছিল। পাশাপাশি হচ্ছে শাল চলে এসেছে, শীতের শাল, সেগুলো দেখতেছিল। আমার মেয়েও ধরে ধরে দেখতেছিল খালামণির সাথে। তো তারপর হচ্ছে এইদিকে হচ্ছে আমি একটু বিল সেকশনে দাঁড়িয়েছিলাম, এইদিকে মাটির জিনিসপত্র আছে। তো আমার মেয়ে এই মিররের সামনে খুবই দুষ্টামি করতেছিল। আমার ছোটো বোন আবার ওর মোবাইল দিয়ে এই ভিডিওটা করেছে। ওইদিকে ওই যে দেখা যাচ্ছে আমাকে, আমি হচ্ছে বিল পে করতেছিলাম। তো তারপর হচ্ছে বিল পে করে আমরা হচ্ছে আবার একটু স্বপ্নতে চলে যাব। এই বিল্ডিংয়েরই পাশের ফ্লোরে হচ্ছে স্বপ্ন। তো যেহেতু নামাজ চলতেছে, রাস্তা হচ্ছে এখন এই মুহূর্তে বন্ধ আছে, তো বাসায় তো যেতে পারবো না। তো স্বপ্নতে গিয়ে আর ভিডিও করা হয়নি, আমরা বাসায় চলে আসছি। তো আমরা ছোট বেবির জন্য যেই গিফটগুলো কিনেছি সেটা আর আপনাদেরকে দেখাবো না। আমি আমার মেয়ের জন্য যেই ফ্রকটা কিনেছি সেই ফ্রকটা দেখাবো, আর আমার জন্য যে হাতের ফিঙ্গার রিংটা কিনেছি সেটা দেখাবো। তো আসলে বাচ্চাদের ড্রেসগুলো আড়ংয়ের আসলে খুবই খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল। আর হচ্ছে সবগুলোই হচ্ছে একদম সুতির উপরে, পিওর সুতির উপরে, আর হাতের কাজের। এই তো গলাতে একটু ক্রুশ কাটার কাজ করা আছে, আর হচ্ছে দুইটা মিরর বসানো আছে। এই ড্রেসটার দাম হচ্ছে আট আটশো মতো এসেছে। তো তারপর হচ্ছে এই ড্রেসটা কিন্তু সামনাসামনি খুবই খুবই সুন্দর। এই ড্রেসটা পরে আমার বাচ্চাকে আজকে নিয়ে যাব, তো সেই ভিডিওটাও থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই বড়, তো ভ্লগ ভিডিওগুলো একটু বড়ই হয়। আর এই যে সেই ফিঙ্গার রিং যেটা আমি কিনেছি আজকে, এটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু কিনি কিনি করে আর কেনা হয় না। প্রাইস কিন্তু অত বেশি না, কিন্তু কেনা হয়নি। তো আজকে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। এটা হচ্ছে রুবির উপরে এই রিংটা, এটা হচ্ছে সিলভারের। তো এটার দাম হচ্ছে বারোশো প্লাস ভ্যাট নিয়েছে। তো নিয়ে নিলাম। আর অ্যাডজাস্টেবল হতে হচ্ছে সুবিধা আছে, ছোট বড় করে পরা যাবে, যে কোনো আঙ্গুলেই পরা যাবে। তো তারপর হচ্ছে যে স্বপ্নতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো ওর কিছু কসমেটিক্স লাগতো আমার মেয়ের, সাবান, শ্যাম্পু এবং হচ্ছে লোশন। তো এগুলো নিয়ে আসছি, এই যে এই তিনটা জিনিস। তো এগুলো আবার ওর খালামণি ওকে কিনে দিয়েছে। আমি বিল দিতে চেয়েছিলাম কিন্তু ও বিল দেয়নি। তারপর হচ্ছে আমরা রেডি টেডি হয়ে আমাদের ছোটো বাবুকে দেখতে যাব। এই ব্যাগের ভিতরে হচ্ছে ছোটো বাবুর জন্য যা যা কিনেছিলাম সেগুলো। তো এগুলো আর প্যাক খুলে দেখাবো না, কারণ যেহেতু এটা গিফট যাবে, তো এটা দেখানোর কিছু নেই। তো আমরা হচ্ছে যাচ্ছি আমার ছোটো ভাইয়ার বাসায়। আমার ছোটো ভাইয়ার হচ্ছে ছেলে হয়েছে, সেকেন্ড বেবি, তো ওকে দেখতে যাব, সেই জন্য হচ্ছে কেনা। আর হচ্ছে ওই বাসায় যাওয়ার পরে কিন্তু আমি আর ওই বাসার ভিডিও আপনাদেরকে দেখাবো না। ছোটো বাচ্চাদের ভিডিও বা ছবি এমনি তো পোস্ট করা ঠিক না। তো তারপর আরেকটা ব্যাপার আছে যে হচ্ছে ওরা আবার মানে ফেসবুকে বা হচ্ছে ইউটিউবে ওরা ওদের ছবিগুলো অত একটা শেয়ার করে না, তো যে কারণে ওদের বাসার ভিডিওটা আর দেখাবো না, আমি আমার বাসারটাই দেখাচ্ছি। তো আমার মেয়ে রেডি হয়ে গিয়েছে, এই ড্রেসটাই ওর জন্য আজকে আমি এনেছিলাম। তো আমার অবশ্য কেনার ইচ্ছা ছিল না, কিন্তু মেয়ে ধরেছে বলে ওর জন্য আর কি নিয়ে নিয়েছি। আর আমিও রেডি হয়ে গিয়েছি, হালকা পাতলা একটা জয়পুরি ড্রেস পরে নিয়েছি, আর একটু ফিল্টার মেরে তারপরে হচ্ছে একটু ভিডিও করছি, একটু ঢং ঢং করছি আর কি। তো কিছুক্ষণের ভিতরে হচ্ছে উবার কল করেছি, তো উবার চলে আসবে। উবার চলে আসলে আমরা বের হয়ে যাব। যে আংটিটা কিনেছিলাম সেটাও আমি পরে নিয়েছি, আর ফিল্টার মেরে একটু ঢং ঢং করে নিচ্ছি। আসলে ভিডিও করতে করতে অভ্যাস আসলে খারাপ হয়ে গেছে, এখন মানে ভিডিও না করলে আর কি ভালো লাগে না। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সেটাই হয়তো আমি ভিডিওতে বলতেছিলাম আপনাদেরকে। তো তারপর হচ্ছে আমার মেয়ে তো সুপার এক্সাইটেড, সে দেখেন ডান্স করা শুরু করে দিয়েছে। আর হচ্ছে টিভিতে কার্টুন ছাড়া ছিল, সে আবার আমাকে একটু ঘুরন্টি মেরে দেখাচ্ছে যে সে কতটা খুশি মামার বাসায় যাওয়ার জন্য। তো আসলে বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো আসলে ভালোই লাগে। আর একটু মাশাল্লাহ বলে দিবেন, বাচ্চা দেখলে কিন্তু মাশাল্লাহ বলতে হয়, এটা আমরা সকলেই জানি, কিন্তু আসলে বলা হয় না অত একটা। তবে বাচ্চাদেরকে দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর এই ড্রেসটা আমার মেয়েকে কেমন মানিয়েছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।